কি ভাই পকেটে টাকা নাই, কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন? আগে দিতাম 6 মাসের কিস্তি, এখন আমরা দিচ্ছি 9 মাসের কিস্তি ভাই আপনার।
আগে ছিল কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
আগে ছিল 20%, এখন মাত্র 15% down payment official phone.
Wow, দেখেন ভিউয়ার্স, 6 মাসের কিস্তি, এখন কিন্তু আরো সুযোগ সুবিধা বেড়ে গেল, 9 মাস পর্যন্ত কিন্তু কিস্তির সুবিধা আপনারা ফোন নিতে পারবেন। রয়েছি আমরা ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। এখানে কিন্তু ফোন কিনলে শুধু কিস্তির অফারই নয়, আরো অনেক গিফট অফার রয়েছে, এগুলো কিন্তু কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন। চমৎকার চমৎকার গিফট অফারগুলো রয়েছে। আজকে আমরা রয়েছি ANJ gadget, শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নাম্বার শপ, আর শপটির নাম হচ্ছে ANJ gadget. এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজন ভাইকে। ভাই, এক এক করে আমাদের একটু ফোনগুলো দেখান, কোনটা দেখাবেন ফার্স্টে?
ফার্স্ট টাইম দেখাবো ইনফিনিক্সের সবচেয়ে ফ্ল্যাগশিপ দামি ফোন নোট।
দামিটা আগে দেখাবেন ভাই?
জি ভাই অবশ্যই Note 50 Pro Plus 5G দেখাবো আপনার, যেটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে ইনফিনিক্স তাদের বাংলাদেশের মার্কেটে 55,000 টাকা ফোন, ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসছে, যেটা আপনি লাখ টাকার ফিল এই ফোনে পাবেন। আর এই ফোনে কনফিগারেশন বললে এটা হচ্ছে পিছনে ট্রিপল ক্যামেরা ইউজ করে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর 50 মেগা টেলিফোটো লেন্স ইউজ করে 100x zoom আছে ভাই।
ওকে
আর জি ভাই 100x zoom আছে।
ওকে, 100x zoom আছে, টেলিফোটো লেন্স দেখেন, এটার মধ্যে টেলিফোটো লেন্স আছে। এটার হচ্ছে কয়টা র্যাম রোম কত হয় ভাই? এটা
এটা 12 GB RAM, 256 GB ROM হয়।
12 জিবি 256 জিবি। আর এই ফোনটা হচ্ছে কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? ক্যাশ টাকা।
এটা মায়া মাত্র 12,000 সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা 9 মাসে আপনি পরিশোধ করবেন ভাই আপনার 55,000 টাকা আপনার।
আর দাম হচ্ছে 55,000 টাকা অফিসিয়ালি।
জি ভাই।
12,000 টাকা সামথিং দিলে কিন্তু বাকি টাকা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিলে এই ফোনটার সাথে কি কি গিফট দিচ্ছেন?
এই ফোনে যারা কিস্তিতে আমাদের পারচেস করবে তাদের জন্য স্পেশাল হচ্ছে যে শিওর শটে দুইটা গিফট আমরা দিয়ে দিচ্ছি, একটা স্মার্ট ওয়াচ, প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপেল বা সেকেন্ড জেনারেশন, দুইটা গিফট শিওর শট থাকবে, দুইটা গিফট শিওর শট থাকবে আপনার।
মানে কিস্তিতে নিলেও দুটো গিফট থাকবে। ওরে ভাই রে ভাই, দেখেন।
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 10টা থেকে 12টা আইটেম প্রিমিয়াম কোয়ালিটির গিফট, আমরা কোনো লো কোয়ালিটি কোনো গিফট দিচ্ছি না।
ওকে,
এই দুইটা শিওর শট গিফট থাকতেছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
একটা JBL sound box add করে দিলাম, একটা সেলফি স্টিক অ্যাড করে দিলাম, earphone, OTG cable, pop socket, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দেবো আপনাকে ভাই আপনার।
ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম এখান থেকে। এটা তো ইনফিনিক্সের Note 50 Pro Plus, Note 50 Pro তো আছে।
Pro Plus যেটা Note 50 Pro আপনার আছে আপনাদের কাছে আপনার।
আচ্ছা, তারপরে তো Note 50 Pro দেখাবেন।
তারপরে Note 50 Pro দেখাবো, যেটা হচ্ছে এই ফোনটা যেটা 32,000 টাকা, 31,999, 32,000 টাকা, যেটা 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display fingerprint সব কিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই এটা ইনটেক বক্সে 90 ওয়াটের চার্জার ইউজ করা আপনার, 90 ওয়াট প্লাস এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক থাকবে 5000 mAh, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হয়।
90 ওয়াটের, তাই নাকি?
তবে দেখাই আপনাকে প্র্যাকটিক্যালি, যদি দেখে আপনাকে, সাপোজ অনেকে হচ্ছে অনেকে লং ট্যুরে যায়, তো অনেক লং জার্নি করে, চার্জার নিতে ভুলে যায়, ওয়্যারলেসটা জাস্ট লাগাবেন পিছনে, চার্জ হবে আপনার।
ও দেখি দেখি, হ্যাঁ, এই চার্জ হচ্ছে কিন্তু উপরে। হ্যাঁ দেখেন, পেছনে কিন্তু ভাই এটা লাগিয়ে রাখছে, দেখছেন? এই যে চমৎকার, এটা কিন্তু কাভার লাগালে চুম্বকের মতো লেগে থাকবে।
ম্যাগনেট সিস্টেম লেগে থাকে আপনার।
এই যে উপরে কিন্তু যে চার্জ হচ্ছে দেখেন, এই যে ব্যাটারি এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে চার্জ কিন্তু হচ্ছে, চমৎকার একটি ব্যাপার। আর হচ্ছে এটা হচ্ছে Note 50 Pro।
Note 50 Pro যেটা, এটা হচ্ছে ভাই অ্যাক্টিভ হ্যালো লাইট হিসেবে কাজ করে, প্লাস এটার মধ্যে আপনার ব্লাড অক্সিজেন কাউন্ট করতে পারবেন।
এটা কি ভাই? এইটা কি? এটা হ্যাঁ, ওকে,
যদি আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই এই জিনিসটা, আপনার
হ্যাঁ, মানে আঙুলটা লাগালেই হবে মনে হয়।
জাস্ট আঙ্গুলটা লাগালে সেন্সর এসে সেন্সর কাজ করবে, অলরেডি আমরা কাজ করতেছি সেন্সরটা আপনার।
এই যে দেখেন দেখেন,
এখানে ব্লাড অক্সিজেন কাউন্ট করতে পারবেন, হার্ট রেট আপনি কাউন্ট করতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার।
এই ফিচারটা আপনার দিচ্ছে আপনার।
হ্যাঁ,
পাশাপাশি যদি দেখেন ভাই এটার মধ্যে আপনি পাবেন সাউন্ড বাই JBL পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাবেন, আইআর ব্লাস্টার পাবেন, বেজেললেস একটা ফোন যেটা 144,000 স্ক্রিন রিফ্রেশ থাকতেছে, খুব প্রিমিয়াম একটা লুক, যেটা armour metal frame design use করা, ডিজাইনটা অনেক সুন্দর।
হুম হুম
তো এই 32,000 টাকার ফোনটা পকেটে টাকা না থাকলেও 7,024 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
বাকি টাকা 9 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি ঘরে বসে দিতে পারবেন।
9 মাসের কিস্তি পরিশোধ করবেন, আর মাসে মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। আর
আচ্ছা, এর সাথে কি অফার দিবেন কি কি?
এই ফোনটা যারা নেবে কিস্তিতেও নিলে ফার্স্ট টাইম আমরা আপনাদের গিফট অফার দিয়ে দিচ্ছি, অফিসিয়াল ফোনের সাথে একটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি, ইয়ারবাডস না হলে একটা স্মার্ট ওয়াচ, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, একটা পিন এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম হুম ওকে,
আর বক্সে তো গ্লাস কাভার প্লাস ওয়ার্ল্ডের থাকতেছে। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখবো ইনশাল্লাহ, তার জন্য একটা ইয়ারবাডস বা স্মার্ট ওয়াচ বা পিন, তিনটার মধ্যে যে কোনো একটা, এখানে একটা সেলফি স্টিক রাখবো আমরা, ঠিক আছে।
হুম হুম
OTG cable, earphone, warm earphone, OTG pop socket, glass cover, everything সব কিছু দিয়ে দেবো আপনার,
সব কিছু দিবেন। দেখেন ক্যাশ টাকা নিলে বেশি গিফট থাকবে, আর কিস্তি নিলে কিন্তু আপনারা অনেকগুলো গিফট পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় হয়তো বা দেওয়া হয় না যে কিস্তিতে নিলেও গিফট, বাট এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
নিলে অনেকগুলো গিফট পাবেন আপনার।
একটু কষ্ট করে মিরপুর চলে আসবেন 10 নম্বরে, আপনারা কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই FS স্কোয়ারে লিফটের 6-এ 621 নাম্বার শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
21 নম্বর পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর তারপর দেখবেন Note 50, যেটা প্রিমিয়াম একটা কালার, যেটা হচ্ছে গ্রিন কালার, আপনি এই কালারটা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা Note 50টা, শুধু 50 যেটা, মানে যাদের বাজেট একেবারেই কম তারা Note 50 নেবে।
নোট 50টা আপনার।
দেখতে কিন্তু সবগুলোই একই রকম, দেখেন দেখেন সবগুলো একই রকম।
আর দেখতে সবগুলো প্রায় একই রকম।
এটা 55,000 টাকা, যেটা আপনার হচ্ছে বেস ইয়া কালারটা, যেটা টাইটানিয়াম কালারটা 55,000 টাকা, পার্পেল কালারটা 32,000 টাকা।
55,000 টাকা, 32,000 টাকা। আর এটা হচ্ছে আপনার, জি জি কালার হবে আপনার।
মানে এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার হবে আরো। আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে আপনার 28,000 টাকা আপনার।
28,000 টাকা। কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
আর এটা ভাই 5,444 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন।
এর মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে তিনটে কালার হয়, যেমন আপনার হচ্ছে গ্রিন কালারটা, একটা সুন্দর টাইটেনিয়াম কালার হয়, একটা ব্ল্যাক কালার, তিনটে কালার অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন।
টাইটানিয়াম কালার থাকবে, ব্ল্যাক কালার।
আমি আবার একটা জিনিস বলি, বরাবর মতো নোট সিরিজটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ, সবচেয়ে দামি সিরিজ, তো এগুলো বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম হয়।
আচ্ছা, একটু বলেন এর মধ্যে কি কি আছে ভাই? হ্যাঁ, আচ্ছা,
আর এটা কনফিগারেশন বললে এটার মধ্যে super AMOLED display, in display finger, যেটা 144,000 স্ক্রিন রিফ্রেশ থাকবে এই ফোনটার মধ্যে, যেটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM.
in display fingerprint.
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এটা ইন্টার বক্সে কিন্তু আপনি একটা পাওয়ার ব্যাংক পাবেন, যে 5000 একটা পাওয়ার ব্যাংকটা থাকতেছে আপনার, ঠিক আছে।
হুম হুম 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংক এটার সাথেও কিন্তু থাকবে, দেখেন।
আর এটা ইন্টার বক্সে থাকবে, যে পাওয়ার ব্যাংকটা থাকবে আপনার।
ওকে, চমৎকার।
প্লাস এটা কিন্তু আপনার 45 ওয়াটের চার্জার ইউজ করে আপনার, খুব দ্রুত চার্জ হবে এই ফোনটার মধ্যে।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে
একটু লাগিয়ে দেখেন ভাই যে 28,000 টাকার একটা ফোনের সাথে ওয়্যারলেস চার্জার আছে, এটাই তো অনেক বেশি, ওয়্যারলেস চার্জ সিস্টেম আছে এবং সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও কিন্তু গিফট করে দেওয়া হবে। এটা কিন্তু অনেক বড় একটি ব্যাপার, কোম্পানির তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে। এটা কালার মিলিয়ে দেওয়া হবে না ভাই, গ্রিনের সাথে গ্রিন?
গ্রিন কালার হবে আপনার,
ওকে, যেটা নেবেন ওই কালারে হয়তো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো এই ফোনটার ভেরিয়েন্ট হয় কয়টা ভাই? একটাই।
একটা ভেরিয়েন্ট হয় 8 GB RAM, 256 GB ROM আপনার, 28,000 টাকা আপনার।
আর এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,000 টাকা। কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
কিস্তি দিলে মাত্র ভাই 5,444 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি 9 মাসে পরিশোধ করতে পারবেন ভাই আপনি।
ওকে, চমৎকার।
আর
এই ফোনটি যারা হচ্ছে আপনাদের কাছ থেকে নিবে, কিস্তিতে নিবে, তাদের জন্য কি দিবেন?
তাদের জন্য স্পেশাল ভাইয়া একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি, এয়ারবাডস না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ বা একটা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন।
হুম হুম
কিস্তিতে নিলে দিচ্ছি গিফট অফার ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 8টা থেকে 10টা আইটেম গিফট আছে, যেমন এয়ারবাডস বা একটা এয়ারবাডস থাকতে বা ওয়াচ বা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। একটা JBL sound box আমি অ্যাড করে দিলাম, OTG cable, pop socket, Oraimo earphone, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি আপনার।
হুম হুম আচ্ছা, কিস্তি দিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
ভাইয়া কিস্তি ডকুমেন্ট যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় আপডেট ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে, ওই বিকাশ যদি 20-25 হাজার লেনদেন থাকে তাও হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
চারটার যে কোনো একটা হলে নিতে পারবেন। আর কিছু ডকুমেন্ট লাগে ওগুলো আমি বলবো, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলবো। তো এই ডকুমেন্ট যে কোনো একটা হলে হবে।
আচ্ছা, তো এই তিনটা আমরা Note 50 Pro Plus, Note 50 Pro, Note 50 তিনটা দেখলাম। আর তারপরে তো আরো যে ফোনগুলো আছে একটু শর্ট করে আমাদেরকে বলে দিন। হ্যাঁ
আর এগুলো একটা আছে আপনার Hot 50 Pro Plus, যেটা হচ্ছে আপনার রিসেন্টলি 1000 ডিসকাউন্ট, এখন 23,000 কার্ড ডিসপ্লে, যেটা হয়তো আপনার ইনফিনিক্স ইউজার তারা হয়তো জানে, যেটা 24,000 টাকা ছিল এখন 23,000 টাকা কার্ড ডিসপ্লে, ওই ফোনটা আপনিও 1000 ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে যেটা 24,000 টাকা দাম ছিল, ওইটাও কিস্তিতে নিতে পারবে,
ওইটা কিস্তিতে মাত্র মাত্র 4800 টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিস্তিতে নিতে পারবেন।
কিস্তি নিতে পারবে।
আর যারা ওই ফোনটা কিস্তিতেও নেবে তাদের জন্য একটা ইয়ারবাডস রাখবো, ইয়ারবাডস না ভালো লাগে ওয়াচ, ওয়াচ না হলে পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ক্যাশ টাকা নিলে আরো বেশি থাকবে।
আর যারা ক্যাশে নেবে আর বেশি গিফট থাকবে। আর তারপরে দেখাবো আমি দেখাবো Hot 50 Pro।
আচ্ছা, তারপর আমরা দেখবো এই যেটা, হ্যাঁ, Hot 50 Pro, হ্যাঁ,
Hot 50 Pro হচ্ছে এটা ভাই, আপনার সেম দেখতে আপনার, ঠিক আছে।
ওকে,
তো Hot 50 Pro হচ্ছে এটা হচ্ছে মানে super AMOLED display, in display fingerprint, মাত্র 18,000 টাকা আমরা দিচ্ছি আপনাকে।
AMOLED display, in display fingerprint, এই প্রাইসে 18,000 টাকা হচ্ছে দাম অফিসিয়াল।
AMOLED display, in display fingerprint, 5000 এই প্রাইসে দিচ্ছি আমরা, অফিসিয়াল প্রাইস।
আর কিস্তি দিতে হলে কত টাকা দেবে?
কিস্তিতে নিলে ভাইয়া মাত্র 3600 টাকা ডাউন পেমেন্ট করে অ্যামোলেড ডিসপ্লে ফোনটা নিয়ে যেতে।
কি কি গিফট দিবেন সাথে এটার?
এটা যারা আমাদের পারচেস করবে তাদের জন্য আমরা হচ্ছে একটা ওয়ান প্লাস এয়ারবাডস রাখতেছি, যদি এয়ারবাডস না লাগে P9, কিস্তিতে নিলে দুইটার মধ্যে যে কোনো একটা বা জেবিএল সাউন্ড বক্স, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আর যারা ক্যাশ নেবেন 7টা থেকে 8টা আইটেম আমরা গিফট অ্যাড করে দিব আমরা, ঠিক আছে।
হুম ওকে, চমৎকার। আচ্ছা, তারপর দেখবো আমরা Hot 50 যেটা, হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কিন্তু আবার অ্যামোলেড ডিসপ্লে নাই।
তারপর দেখবো Hot 50, যেটা হচ্ছে 17,000 টাকা ছিল, 1000 ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা। এটা অ্যামোলেড না, বাট এটা full HD plus resolution display, 800 nits use করা ডিসপ্লেতে।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে ছিল 18,000 টাকা, এটার দাম হচ্ছে 16,000 টাকা, 2,000 টাকা কমে গেল।
18,000 টাকা, এটা 16,000 টাকা আপনার, 16,000 টাকা। 16,000 টাকা আমরা G100-এর প্রসেসর দিচ্ছি 8/128।
হুম হুম
তো 16,000 এই ফোনটা মাত্র 3600 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনি।
এটার সাথে কি কি অফার থাকবে?
এটা যারা আমাদের সবথেকে পারচেস করবে তাদের জন্য আমরা শিওর শট একটা ওয়ান প্লাস এয়ারবাডস দিয়ে দিচ্ছি।
হুম হুম
যদি ওয়ান প্লাস এয়ারবাডস না ভালো লাগে আপনি পিনে নিতে পারবেন বা জেবিএল সাউন্ড বক্স, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন আরও plus Oraimo earphone, OTG cable, glass cover, selfie stick সব কিছু অ্যাড করে দেবো আপনার।
ওকে, এগুলো তো থাকবেই। আচ্ছা, Hot 50 আইটা একটু দেখি আমরা। হ্যাঁ, Hot 50 i, Hot 50 i।
Hot 50 i যেটা হচ্ছে 14,000 টাকা, 13,999 টাকা, 14,000 টাকা আপনারটা।
আচ্ছা, এটা 14,000 টাকা, কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
ভাই এটা 2744 টাকা নিয়ে আসবেন পকেটে, আমি দিয়ে দেবো ফোনটা আপনাকে, এটার সাথেও গিফট থাকবে আপনার।
এবং এটার সাথেও গিফট থাকবে। আচ্ছা, লাস্ট ফোনটা সম্পর্কে আমরা জেনে আজকে ভিডিও শেষ করে দেবো। এটা হচ্ছে, এটা কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
স্মার্ট 9 ইন সেগমেন্টে ফোন ভাই মাত্র 2800 টাকা, 2800 টাকা।
1800 টাকা। ও জোস, দেখেন টর্চ লাইট আছে, ফ্ল্যাশ লাইট আছে, ফ্রন্ট ফ্ল্যাশ লাইট আছে, তিনটা লাইট আছে, পাঞ্চহোল display, 120,000 refresh, side mount fingerprint, type C port, dual stereo speaker. মাত্র 1800 টাকা হলে কিস্তিতে, 10,000 টাকা হলে ক্যাশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
এবং কিস্তিতে নিলে 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, এখান থেকে কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো থেকে যাবে। ভাই একটু লোকেশনটা বলে দিন লাস্টে।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10 FS square, metro রেলের পাশে, FS square level 6 লিফটের 6, শপ নম্বর 621।
ওকে, তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।